আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে হচ্ছে 5 তারিখে এগ্রি গুচ্ছের চতুর্থ মাইগ্রেশনের রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়ে গিয়েছে। এই মাইগ্রেশন হচ্ছে হিউজ পরিমাণ মাইগ্রেশন হয়েছে, এমনকি বাকিবির মতো এগ্রিকালচার ইউনিভার্সিটির মধ্যে 3100 প্লাস থেকে চান্স পাওয়া ছিল ভাগ্যের ব্যাপার বিগত বছরগুলো, কিন্তু এবারে 3100 প্লাস পর্যন্ত ফুড ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্ট পেয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে সব ইউনিভার্সিটি হিউজ পরিমাণ আনএক্সপেক্টেড পরিমাণে মাইগ্রেশন হয়ে গিয়েছে অলরেডি। কারণ হচ্ছে একটাই যে এবারে এগ্রি গুচ্ছটা গুচ্ছেরও আগে হয়ে গিয়েছে, যার কারণে বিশাল একটা মাইগ্রেশন অলরেডি কৃষিগুচ্ছের মধ্যে হয়ে গিয়েছে। এমন এমন পজিশনে সাবজেক্ট আসছে যেটা আসলে অবিশ্বাস্য ছিল বিগত বছরগুলো, এবার আসার কথা ছিল এবারে, কারণ এবার যেহেতু গুচ্ছের আগেও কৃষিগুচ্ছ হয়ে গিয়েছে, তার মানে এবারে কৃষিগুচ্ছে বিশাল পরিমাণে মাইগ্রেশন হবে, এটা আগে থেকে আমরা আইডিয়া করতে পারছি। তো এরপরে কথা হচ্ছে এখন যারাদের হচ্ছে মাইগ্রেশন হয়েছে মেরিট থেকে, এরপরে যারা এবার নতুন করে সাবজেক্ট পাইছে, এবারে 522 জন হচ্ছে নতুন করে সাবজেক্ট পাইছে, তার মানে ওয়েটিং 1231 পর্যন্ত নতুন করে সাবজেক্ট পাইছে এবারে 505 জন নতুন করে সাবজেক্ট পাইছে এবং হচ্ছে ওয়েটিং 1231 পর্যন্ত সাবজেক্ট পাইছে এবারে। তো এখন করণীয়টা কি, যাদের মাইগ্রেশন অলরেডি মেরিটের মধ্যে থেকে হয়ে গিয়েছে, যারা চূড়ান্ত ভর্তি হওয়ার পরে এখন হচ্ছে মাইগ্রেশন হয়েছে, ঠিক আছে, মেরিটের মধ্যে থেকে, ঠিক আছে, তাদের হচ্ছে আর কিছু করা লাগবে না, তাদের অলরেডি এটাই লাস্ট মাইগ্রেশন, মাইগ্রেশন আর হবে না। কারণ হচ্ছে তারা চূড়ান্ত ভর্তি অলরেডি হয়ে গিয়েছে, তাদের সাবজেক্ট চেঞ্জ হোক বা ভার্সিটি চেঞ্জ হোক একটা হয়ে গিয়েছে। এখন কিছু ব্যাপার আছে এখানে, যাদের সাবজেক্ট চেঞ্জ হয়েছে একই ইউনিভার্সিটির মধ্যে তাদেরও কিছু করা লাগবে না, যাদের হচ্ছে ইউনিভার্সিটি চেঞ্জ হয়েছে তাদেরও কিছু করা লাগবে না। কি করা লাগবে, টাকার অ্যাডজাস্টমেন্ট বা কত টাকা ব্যাক হবে, সব কিছু নিয়ে আশা করি কৃষিগুচ্ছ থেকে চূড়ান্ত একটা হচ্ছে ওরা নোটিশ দিয়ে দিবে যে কি করা লাগবে অ্যাকচুয়ালি তাদের, এখন তাদের কি করণীয় তারা এগ্রিকালচার নোটিশ দিয়ে দিবে। আশা করি কাগজপত্রের ঝামেলাগুলো এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে হ্যান্ডেল করা হবে, এগুলো নিয়ে কোনো প্যারা দিবে না তোমাদেরকে। আর টাকা অ্যাডজাস্টমেন্টের ব্যাপারগুলো যদি লাগে এক্সট্রা, ওটা তোমাদের পেমেন্ট করা লাগবে এক্সট্রা করে। যদি ব্যাক পাও তাহলে ওটাও তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। খুব ইজিলি হচ্ছে এই সিস্টেমগুলো হচ্ছে ওরা আসলে অ্যাপ্লাই করবো ওনারা। তার মানে এখন কথা হচ্ছে যারা সাবজেক্ট পেয়ে গেছে মেরিটের মধ্যে থেকে চূড়ান্ত ভর্তি হওয়ার পরে মাইগ্রেশন হয়ে গিয়েছে, তাদের আর কোনো কাজ নেই এখন, তারা জাস্ট হচ্ছে ওয়েট করা লাগবে নোটিশের জন্য, তাদের কী করা লাগবে না করা লাগবে এটা নোটিশের জন্য ওয়েট করবে। এছাড়া তোমাদের হচ্ছে আর কোনো কাজ নেই। তোমার যদি ইউনিভার্সিটি চেঞ্জ হয়, তোমার কি কাগজপত্রের জন্য দৌড়াবা না কী করবে, কিছু করা লাগবে না, জাস্ট তুমি হচ্ছে ওয়েট করো নোটিশের জন্য কী বলে ওনারা। তো যাদের হচ্ছে আজকে নতুন করে মাইগ্রেশনে রেজাল্ট আসছে, নতুন করে 500 যে 22 জন সাবজেক্ট পাইছে, তাদের হচ্ছে এখন হচ্ছে তাদের হচ্ছে 18 তারিখ থেকে তাদের হচ্ছে এখানে 10,000 টাকা দিয়ে কনফার্ম করা লাগবে, তারপর হচ্ছে চূড়ান্ত ভর্তি হওয়া লাগবে ইউনিভার্সিটিতে গিয়ে। তাদের কাজ হচ্ছে এইটা, যারা নতুন করে সাবজেক্ট পাইছে। এবং হচ্ছে 20 তারিখে হচ্ছে পঞ্চম মাইগ্রেশন ফলাফল প্রকাশ করা হবে। সেটা কিভাবে দেখো, এখন যারা 505 জন নতুন করে সাবজেক্ট পাইছে তারা নিশ্চয়ই সবাই ভর্তি হবে না, ঠিক আছে।
তারা সবাই ভর্তি হবে না, যারা সাবজেক্ট আশানুরূপ পাবে না, গুচ্ছতে ভালো সাবজেক্ট পাবে তারা এখানে ভর্তি হবে না। তো 522 জন যদি সবাই যদি ভর্তি না হয় আশা করি হবে না। তো যারা ভর্তি হবে এবং সিট খালি থাকবে, ওই যতটা সিট খালি থাকবে তার 3 গুণ হচ্ছে কল করা হবে, ঠিক আছে? গণবিজ্ঞপ্তি যেটাকে বলা হয় আর কি, যতটা সিট খালি থাকবে তার 3 গুণ হচ্ছে কল করা হবে সাবজেক্ট দেওয়ার জন্য। তো যারা যারা আসবে সিট খালি থাকার সাপেক্ষে তারা সাবজেক্ট পেয়ে যাবে আশা করি। এখন তোমাদের যারা মেরিট থেকে সাবজেক্ট পেয়েছে চূড়ান্ত ভর্তির পরবর্তীতে, যারা মেরিট চূড়ান্ত ভর্তির পরবর্তীতে সাবজেক্ট পেয়েছে তাদের হচ্ছে আবার তার কোনো কাজ নেই। এখন কাজ হচ্ছে শুধুমাত্র যারা নতুন করে সাবজেক্ট পাইছো তাদের হচ্ছে কাজ, তারা হচ্ছে 10,000 দিয়ে কনফার্মেশন করবা, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ে গিয়ে চূড়ান্ত ভর্তি হবা। এরপর হচ্ছে তোমাদের মধ্যে যারা সাবজেক্ট পাইছো এখন তোমাদের মধ্যে মাইগ্রেশন হবে, যারা অলরেডি মেরিট থেকে সাবজেক্ট পেয়ে গেছো তাদের আর কোনো মাইগ্রেশন এখন হবে না। কিন্তু যারা হচ্ছে আজকে নতুন করে সাবজেক্ট পাইছো তাদের মধ্যে হচ্ছে পরবর্তীতে মাইগ্রেশন হবে, কারণ হচ্ছে তোমাদের মধ্যে 522 জন সবাই কিন্তু ভর্তি হবে না। যে সিটগুলো খালি থাকবে ওইগুলোর মধ্যে মাইগ্রেশন হয়ে তোমাদের এখন সাবজেক্ট চেঞ্জ হবে। বাকি যে সিটগুলো খালি থাকবে ওগুলো 3 গুণ কল করবে, কল করে হচ্ছে যারা সাবজেক্ট পায় না তাদেরকে হচ্ছে সাবজেক্টগুলো ওদের মধ্যে ডিস্ট্রিবিউশন করা হবে আর কি। তো এখন হচ্ছে প্রসেস এটাই, তোমাদের যারা মেরিট তাদের কোনো কাজ নেই, যারা পাইছো তাদের হচ্ছে কাজ, তারা 10,000 টাকা কনফার্ম করবে, দেন হচ্ছে চূড়ান্ত ভর্তি হবে, এইটাই। তো এবার হচ্ছে বিশাল পরিমাণ মাইগ্রেশন হবে, এটা আমরা আগে থেকে আইডিয়া করছি, যেহেতু চতুর্থ মাইগ্রেশন 1231 পর্যন্ত চলে আসছে, তাহলে আমরা আশা করে রাখতে পারি যে 2000 প্লাস মাইনাস, 2000 বেশি হতে পারে কম হতে পারে, আশা করি তোমরা সাবজেক্ট পাবা। গণবিজ্ঞপ্তিতে তোমাদের একটা না একটা সাবজেক্ট তোমরাই পাবা, যে কোনো ইউনিভার্সিটিতে পাবা। বেশিরভাগ হচ্ছে বাকিবি, শেকিবি, গাজীপুর, এগুলো এই তিনটাতে হচ্ছে ওয়েটিং থেকে সাবজেক্ট পায় না কেউ। ওয়েটিং থেকে যদি গাজীপুরে পায় ওইবারে ফরেস্ট্রিতে পাইতে পারে, অন্য সাবজেক্টে পাওয়ার সম্ভাবনা নাই। আর অন্যান্য সকল ইউনিভার্সিটিতে মাইগ্রেশন থেকে সরি ওয়েটিং থেকে সাবজেক্ট পায়, যেটা সেটা হোক খুলনায় হোক, পিএসটি হোক, সিভাসু হোক, সকল ইউনিভার্সিটিতে তুমি হচ্ছে ওয়েটিং থেকে সাবজেক্ট পাবে, শুধুমাত্র তিনটা, বাকিবি, শেকিবি, গাজীপুর, এই তিনটা হচ্ছে ওয়েটিং থেকে কোনো সাবজেক্ট পাবা না। বাকিগুলো হচ্ছে পেবা আশা করি, ভালো সাবজেক্টই পাবা ইউনিভার্সিটি যাই হোক ভালো একটা সাবজেক্ট পাবা। ভালো সাবজেক্টই অনেক বেশি ম্যাটার করে আসলে ফিউচারের জন্য, ইউনিভার্সিটি ম্যাটার করে, বাট সবচেয়ে বেশি ম্যাটার করে হচ্ছে সাবজেক্টটা। তো তাহলে আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে। এরপরে যদি তোমাদের কোনো কনফিউশন থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা, আমি হচ্ছে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে ভিডিও সম্পূর্ণ থাকার জন্য।